আমি সুন্দর করে কুঞ্জ সাজিয়ে রাখবো, তুমি আসবে তো বন্ধু?
আমি তোমায় কথা দিলাম, আজ নিশীথে তোমার কুঞ্জে আসবো।
ও বন্ধু, আবার কিন্তু ভুলে যেও না।
না না, আমি ভুলে যাব না, আমি কথা দিলাম, আমি তোমারই কুঞ্জে আসবো।
গলেতে পরাইয়া, গলেতে পরাইয়া, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বলি একই একই একই।
এই ভয় পেলে বাচ্চাটা শাক শাক করতে হয় না, একটু শাক শাক করে দিলাম।
এই শোনো, তুমি যে এই অন্ধকার রাতে আমায় জড়িয়ে ধরেছো, আমি কি ভয় পাইনি?
হ্যাঁ, ভয় পেয়েছি বলেই তো শাক শাক করলাম।
তো ভয় পেয়েছি আমি?
হ্যাঁ ঠিক আছে, ভয় পেয়েছো, আমি তোমাকে ফুল দিয়ে দেবো।
ফু দিয়ে দিলে কি ভয় কেটে যায়?
হ্যাঁ হ্যাঁ, মানে মন্ত্র বলে ফু দিতে হয়, তাই না?
ও, মন্ত্র বলতে হয়।
মন্ত্র বলে তাহলে ভয় কেটে যাবে। হ্যাঁ আচ্ছা, আমি মন্ত্র বলি, তারা মন্ত্র বলি আস্তে আস্তে, কেমন?
এই দাঁড়াও, তুমি কি বলছো?
হ্যাঁ, মন্ত্র মন্ত্র।
এইভাবে কেউ মন্ত্র বলে?
তাহলে
মন্ত্র যদি লোকে না শুনে সেই মন্ত্র কাজ হয় না।
ও মন্ত্র আবার শোনাতে হবে, শুনিয়ে বলতে হবে।
হ্যাঁ, মন্ত্র লোকে না শুনলে, কানে না শুনলে কাজ হয় না।
আচ্ছা ঠিক আছে, আমি বলছি।
হ্যাঁ
এই মন্ত্রটা হচ্ছে ভয় পেলে বলতে হয়, তাই না? কারো যদি কোনো একটা ভয় করে। শোনো বন্ধু, তুমি যে আমার হাত ছেড়ে চলে গেলে,
হ্যাঁ,
একবার বলো দেখি তুমি কে? তুমি বলো কে? তুমি কে?
আমি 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 হলধরের ছোট ভাই, আমি হলধরের ছোট ভাই, আমার নাম হয় কানাই, আমি হলধরের ছোট ভাই, আমি হলধরের ছোট ভাই, আমার নাম হয় কানাই, আমি হলধরের ছোট ভাই।
হ্যাঁ শোনো শোনো, আমি বলেছি তোমার নামটা, আমি তোমার দাদার নাম হলধরের কথা জিজ্ঞাসা করি নাই। হ্যাঁ, তুমি হলধরের কথা বলছো কেন? তোমার নাম বলো, তোমার নাম
তুমি জানো না? সবাই জানে, আর তুমি জানো না? কি? তবে শোনো, আমার নাম সকলের জানে মদন মোহন। আমার নাম, আমার নাম সকলের মদন মোহন।
হ্যাঁ শুনেছি, জাদু বাছা ধন।
হ্যাঁ, জাদু বাছা ধন।
বাবা জাদু বাছা, তোমার নামটা একটু বলবে সুন্দর করে, সুন্দর করে বলো দেখি,
সুন্দর করে, সুন্দর করে, কান নাই।
আর সুন্দর করে বলো। কি নাই?
সুন্দর করে বললাম তো, কান নাই।
এটা বুঝি সুন্দর করে বলছে কান নাই। কি নাই? কান নাই। এটাই তো বলো, বলো না, বলো কান নাই। তা সত্যি সত্যি কি কান নাই? কান
ওটা বলেছি নাকি আমি?
তাই তো বললে কান নাই।
আমি বলেছি আমার নাম কানাই।
ও তোমার নাম কানা, তা তো বলে কান নাই, কান নাই। তা কানাই, এত রাত্রে চোরের মতন কোন রমণীর ঘরে যাচ্ছ?
বলো। রমণী? না না, হ্যাঁ, কোথায় যাচ্ছি বলো তো?
তাহলে কোথায় যাচ্ছ তুমিই জানো।
ও মনে পড়েছে, মনে পড়েছে, মনে পড়েছে।
মনে পড়েছে?
হ্যাঁ শোনো,
আচ্ছা, হ্যাঁ।
ওই আমার একটা ছোট্ট ছোট বাছুর আছে।
ও তোমার বাছুর হারিয়ে গেছে?
হ্যাঁ,
ও বন্ধু, বলছি কি, বাছুরটা কালো ছিল না সাদা ছিল?
বাছুরটা, হ্যাঁ, তবে শোনো, শ্বেত রঙের বাছুর আমি খুঁজিয়া না পাই, এই ভূমিতে ভূমিতে আমার আসিলাম।
হ্যাঁ।
এই শ্বেত রঙের বাছুর আমি খুঁজিয়া না পাই, এই ভূমিতে ভূমিতে আমার আসিলাম। সেটা চুরি নাই চুরি নাই, চুরি নাই চুরি নাই, এই শ্বেত রঙের বাছুর ঘরে চুরি নাই।
বলো, এইবার বুঝতে পেরেছি, শ্বেত মানে সাদা, সাদা মানে খুব সুন্দর, তাই না? শোনো শোনো
বলো
শোনো, জোর করে ধরে নিয়ে যাওয়া যাবে না, যাবে কি? জোরাজুরি করলে পারবে না। হ্যাঁ, পুরুষের সঙ্গে কেউ জোরাজুরি করবে না, তাহলে শক্তিতে পারবে না। তবে শোনো, পুরুষের শক্তি চাইতে মেয়েদের বুদ্ধির জোর বেশি, তাই না? হ্যাঁ, কি গো, বুদ্ধির জোর বেশি। আমি বুদ্ধি করে নিয়ে যাবো, কেমন? ও বন্ধু, তোমার বাছুর আমার কাছে,
বলো, তোমার কাছে কই দেখি।
আমার কাছে এসেছি।
ওগো, শোনো বলতে, আমি কাল নেব।
হ্যাঁ হ্যাঁ, না শোনো শোনো শোনো, কাল কথা ভালো কি গো আপনারা বলেন তো, কাল কথা ভালো? মোটেও ভালো না। কাল কথা বলতে নাই, তাই না? চলো তোমার বাছুর আজকে তোমাকে নিয়ে যেতে হবে, চলো আসো। আরে ও চন্দা, টুপিটা খোল, আয়, টুপিটা খোল, আয়, আয়, আয়। চন্দা রে, ও চন্দা শোন, ও বন্ধু আসতে, ও বন্ধু, তুমি না বলেছিলে তোমার সাদা বাছুর? এই দেখো তোমার সাদা বাছুর। আরে যে চন্দা, তুমি বলেছিলে না তোমার বন্ধুকে এনে দিতে হবে, এই যে তোমার বন্ধু। না বন্ধুর হাতটা ধরো দেখি। হ্যাঁ ধরে রাখবে, বন্ধুকে ছাড়বে না,
চন্দা আমায় ছেড়ে দাও। না না ছাড়বো না। তোমাকে
তোমাকে যেতে দেওয়া হবে না।
ছেড়ে দাও না।
ছেড়ে দেবে? শোনো, ছেড়ে দেবে, তবে একটা শর্ত, তুমি পাশা খেলো, পাশা খেলে জিতে গেলে রাধা পাবে, হেরে গেলে চন্দা। কি মেনেছ? হ্যাঁ। ও চন্দা, তুই পাশা খেলবি, হ্যাঁ, বন্ধুকে হারিয়ে দিবি, বন্ধু যাওয়া তোকে ছেড়ে আর যাবে না, পারবি তো?
হ্যাঁ পারবো।
আচ্ছা এসো, আমরা এবার খেলা করি। এই দেখো, এটা পাশার গুটি, হ্যাঁ, বন্ধু যেন ধরতে না পারে। আমার সঙ্গে সঙ্গে আমি ইশারা করবো, তুমি ধরবে, হ্যাঁ ধরো। আসো।
হরে কৃষ্ণ।
সামনে তোমার সামনে, সামনে তোমার সামনে আজ পাশা খেলবো রে শ্যাম, এই কুঞ্জ মাঝে আজ পাশা খেলবো রে শ্যাম, শ্যাম রে, আজ পাশা খেলবো রে শ্যাম।
শোনো বন্ধু, তুমিও ধরেছো, তবে এক ডান, আমরা দুই ডান। তাহলে কারা জিতেছে? আমরা দু দান, ওরা এক দান। কারা জিতেছে? আমরা। আমরা জিতেছি। তাহলে আর রাধার কাছে যেতে পারবে না, তোমাকে চন্দ্রার সঙ্গে নিশি কাটাতে হবে। এসো, তুমি এখানে ঘুমিয়ে পড়ো। আসতে। এই, তোমরা মাথা উঁচু করে কি দেখতেছো? মাথা নিচে করো। ছি ছি ছি, রাধার কাছে তো গোবিন্দ থাকে, কিন্তু চন্দ্রার কাছে তো থাকে না, থাকে? তা আমাদের চন্দ্রাবলী আজকে গোবিন্দকে কাছে পেয়ে কত আনন্দে রয়েছে। তোমরা কেন এভাবে তাকাচ্ছ? এভাবে তাকালে হবে? কেউ তাকাবে না। তবে হ্যাঁ, আমি একটু একটু দেখবো। কেন আমাকে না দেখলে তো হবে না, যদি পালিয়ে যায় তা আমাকে একটু একটু দেখতে হবে, কেমন? তোমরা সবাই চোখ বন্ধ করে রাখো, দেখবে না। হ্যাঁ, আমি সারা রাত্রি পাহারা দেবো কোথায় জানো? ওই কুঞ্জের দ্বারে বসে বসে।
ও ঘুমাইছেন তারা।
শালা দুই দেহ এক দেহ হয়ে গেছে। তোর ডাকাটা আমার ঠিক হবে? এই আমার ডাকা কি ঠিক হবে? ঠিক হবে না? আমার অপরাধী হবে। ঠিক হবে? দেখি তো আগে। ও চন্দা, তোর বন্ধু কোথায় গেল? জানা না? তুই কি শীতে কাঁপছিস? ওই দেখো না, তুই কাঁদছিস আর কাঁদছিস, কাঁদিস না রে চাঁদরা। তোর বন্ধুকে তুই ধরে রাখতে পারলি না? তুমি ঘুমিয়ে গেছো, অমনি বন্ধু পালিয়ে গেছে। আমি তো বললাম বন্ধুর গলাটা একটু জড়িয়ে ধরে রাখবি। আচ্ছা ঠিক আছে, তোকে কাঁদতে হবে না, আমি তোর বন্ধুকে এনে দেবো আবার। যা, তোকে আর কাঁদতে হবে না, আর বন্ধু। আরে ও চিমটি।